Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমরা গতকালই প্রাথমিকের ইন্টারভিউ নিয়ে আমরা একটা ভিডিও করেছিলাম, যেখানে কাট অফ মার্কস নিয়ে আমরা আলোচনা করেছিলাম যে বাংলা মিডিয়ামে কাট অফ মার্কস কেমন হতে পারে। আজকে বেশ কিছু সার্টেন কোশ্চেন যারা আমাদেরকে প্রশ্ন করেছেন সেগুলো নিয়েই আজকে একটা আলোকপাত করব এবং গোটা বিষয়টা নিয়ে একটা প্র্যাকটিক্যাল একটা ধারণা আপনাদের দেবো যে কতদিনে ইন্টারভিউ, মানে কতদিন ধরে ইন্টারভিউ চলবে, বাংলা মিডিয়ামের ইন্টারভিউ শুরু কোন জেলা দিয়ে, মেরিট লিস্ট কোন মাসে প্রকাশিত হতে পারে, কাউন্সিলিং কোন মাসে হতে পারে। তো একদম যেটা প্র্যাকটিক্যালি যেটা সম্ভব সেটাই বলছি। কতদিন ধরে ইন্টারভিউ চলবে তার উত্তর হচ্ছে কমপক্ষে 2 মাস ইন্টারভিউ চলবে, কারণ ইন্টারভিউ কখনোই এক মাসে এতগুলো প্রার্থীর ইন্টারভিউ নেওয়া সম্ভব নয়। যদি কিনা প্রাথমিক শিক্ষা পর্ষদ, তাদের তো দুটো actually old building new building তাদের নিজেদের সেট আপই আছে, কিন্তু এর পাশাপাশি কলকাতায় একটি স্কুলেও তারা ইন্টারভিউ করায়। যদি সেখানে এখন সেন্টার পড়তে শুরু করে তাহলে হয়তোবা খানিকটা দ্রুত হতে পারে, কিন্তু সেটাও 2 মাসের নিচে সম্ভব না। অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারি গোটা মাসটাই কিন্তু লেগে যাবে ইন্টারভিউ করাতে, এবং মার্চেও হয়তো কিছুদিন যেতে পারে, কিন্তু আমরা ধরে নিচ্ছি 2 মাস সম্ভবত জানুয়ারি এবং ফেব্রুয়ারি 2 মাস ধরেই কিন্তু ইন্টারভিউ সম্পন্ন করাবে, কারণ সুষ্ঠুভাবে গোটা বিষয়টা করাতেই চাইছে তারা। তো এটা গেল। ইন্টারভিউ কখনোই জানুয়ারি মাসে শেষ হওয়া সম্ভব নয়, এরা পারবে না করতে, কারণ আমরা আগে পরেও ভিডিওতে দেখিয়েছি যে ক্যাপাসিটি বলে একটা ব্যাপার থাকে, হ্যাঁ, তো ক্যাপাসিটি সেই অর্থে নেই। তো 2 মাস সময় কমপক্ষে লাগবে ইন্টারভিউ শেষ করতে গেলে। বাংলা মিডিয়ামের ইন্টারভিউ শুরু কোন জেলা দিয়ে, একদম শুরুতেই বলে দিই, কলকাতা থেকে শুরু হওয়ার সম্ভাবনা বেশি, এবং প্রেসিডেন্সি বিভাগের মধ্যে যে যে জেলাগুলো আছে সেখান থেকে ইন্টারভিউ শুরু হওয়ার সম্ভাবনা বেশি, তবে কলকাতা নিয়ে শুরু হতে পারে। আর দেন এই যে ইংলিশ মিডিয়াম দিয়েছে, এরপরে হয়তো দেখা গেল যে অন্য মিডিয়ামগুলো করিয়ে নিতে পারে, অথবা বাংলা মিডিয়াম দিয়ে শুরু হতে পারে, বাট অন্য মিডিয়াম দিয়ে করানোর সম্ভাবনা বেশি আছে, সেটা নিয়ে আমরা আসবো। দেন মেরিট লিস্ট কোন মাসে, একদম মার্চ মাসে মেরিট লিস্টই আসবে এবং সেই মাসেই কাউন্সিলিং সম্ভবত হতে চলেছে। মার্চ মাসের মধ্যে কাউন্সিলিং এবং মেরিট লিস্ট দুটোই চলে আসবে। সেখানে 5% ওয়েটিং প্যানেল, দেন মূল একটা তালিকা আসবে, মানে ডিস্ট্রিক্ট ওয়াইজ তালিকা, ডিস্ট্রিক্ট ওয়াইজ তালিকা কাট অফ মার্কস, এটা district wise state wise cut off marks, এটা মানে এটা এন্টার রাজ্যে বাংলা মিডিয়ামের কাট অফ আমরা এরকম একটা কাট অফ আমরা মনে করছি যে এই ধরনের কাট অফ হতে পারে, যেটা জেনারেল 32.876, OBC 31.659, OBC 32.126, SC 31.235, ST 28.250 সম্ভাব্য কাট অফ মার্কস। একটা স্টেট ওয়াইজ কাট, এটা হলে আপনি চাকরি পাবেন, কিন্তু ডিস্ট্রিক্টের কাট অফ এর থেকে আরও বাড়বে। ডিস্ট্রিক্টে যদি আপনার নিজের ওন ডিস্ট্রিক্টে চাকরি পেতে হয় তার কাট অফ মার্কস কিন্তু বাড়বে একদম হুবহু। কিন্তু এটা স্টেট ওয়াইজ আমরা একটা কাট অফ দিয়েছি, আর 5% আডেল, অর্থাৎ ডিস্ট্রিক্ট ওয়াইজ তালিকা, দেন স্টেট ওয়াইজ তালিকা, দেন 5% অ্যাডিশনাল প্যান্ডেল, মানে এই তিনটে জায়গা হলে আপনার চাকরি হতে পারে বা হবে আপনার। 5% থাকলে যদি কেউ না জয়েন করে তো সেখানে আপনি জয়েন করতে পারেন। তো এই তিনটে তালিকা হচ্ছে পজিটিভ। একটা হচ্ছে আনঅবজার্ভ বলে একটা তালিকা বেরোবে, সেখানে আপনার নাম থাকলে তাহলে আপনার চাকরিটা হলো না। তো এই ধরনের ইন্টারভিউতে ক্র্যাক করতে গেলে যেটা দরকার সেটা হচ্ছে ভীষণ পরিমাণে যেটা আসবে সেটা হচ্ছে আপনাকে ইন্টারভিউ কোশ্চেনগুলো যথাযথ অ্যান্সার করতে হবে এবং তার পাশে ডেমনস্ট্রেশন খুব সুন্দরভাবে দিতে হবে। এই 5 আর 5 10 নম্বরের মধ্যে যারা 8, 8.5, 9, 9.5, 10-এ 10, গত বছর 10-এ 10 অনেকে পেয়েছে, যারা পাবেন তারা কিন্তু এগিয়ে থাকবেন। তো সেই হিসাবে আমাদের কিছু স্টাডি মেটেরিয়াল আমরা বানিয়েছিলাম, গত বছর আমরা আমাদের প্রার্থীদের দিয়েছিলাম, এবছর আমরা এটাকে বাইরেও দিচ্ছি, অর্থাৎ বাইরে থেকে এটাও কিনতে পারেন যদি আপনারা এখনই মনে করেন। সময় বেশি নেই, তো 5-5টা স্টাডি মেটেরিয়াল আমাদের আছে এবং সেই সমস্ত স্টাডি মেটেরিয়াল থেকে একাধিক কোশ্চেন আমরা দেখলাম ইংলিশ মিডিয়ামে যে দুদিন ধরে হচ্ছে সেখানে কমন পড়েছে, বাংলা মিডিয়ামে এটা ছাপিয়ে যাবে। গোটা কিয়দংশ আপনাদের দেখাই, তারপর বাকি কথায় আসছি। শুধু কয়েকটা জায়গায় দেখিয়ে দিচ্ছি, একদম প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পাঠ্য বইয়ের প্রশ্নাবলী, অর্থাৎ বইগুলোকে অবজার্ভ করে তার থেকে তৈরি করা কোশ্চেন থেকে কোশ্চেন নাম্বার 7, পঞ্চম শ্রেণী পাতাবাহার, একদম শুরুতে এনসিএফ এর পুরো কথা কি, ন্যাশনাল কারিকুলাম ফ্রেমওয়ার্ক বা জাতীয় পাঠ্যক্রমের রূপরেখা, একদম প্রথম কোশ্চেন এখান থেকে অ্যাব্রিভিয়েশন এসেছে, আরটিও সম্ভবত ধরেছে। পরবর্তী কোশ্চেন দেখুন, মানে সিচুয়েশন বেস কোশ্চেন আমরা কমন দিয়ে দিচ্ছি। আমাদের বনলতা বইতে কোশ্চেন ছিল যদি কোনো শিক্ষার্থী ক্লাসে মনোযোগ না দেয় আপনি কি করবেন, একদম উত্তর রয়েছে। আর তার মনোযোগ দেওয়ার না দেওয়ার কারণ খুঁজে বের করতে হবে, প্রয়োজন হলে তার সঙ্গে আলাদা করে কথা বলা এবং বা আরও আকর্ষণীয় উপায়ে তাকে পড়ানোর চেষ্টা করতে হবে। তো এই যে ব্যাপারটা, মানে মানে ভাবুন সিচুয়েশন বেস কোশ্চেনও আমাদের এই বনলতা বইতে খুব কমন, বিদ্যালয়ের পরিস্থিতির উপর কোশ্চেন, চ্যালেঞ্জিং পরিস্থিতি থেকে শুরু করে অনেক। দেন এনপি বা এনইপি যেটা আছে, ন্যাশনাল এডুকেশন পলিসি 2020 সালের যে পরীক্ষাটা হচ্ছে স্ট্রাকচারটার কথা জিজ্ঞেস, 5:3 3:4, এইটা জানতে চেয়েছে কোনো একজন প্রার্থীর থেকে। এটা ইংলিশ মিডিয়ামের ক্ষেত্রে আমরা কথাগুলো বলছি, তো বাংলা মিডিয়ামে তো এখনও পরিস্থিতি বহু কিছু বাকি রয়েছে। কো কারিকুলার অ্যাক্টিভিটি অর্থাৎ সহ পাঠ্যক্রমিক কার্যাবলীগুলো থেকে কোশ্চেন করা হয়েছে এবং সেটাও কিন্তু বনলতা বইয়ের মধ্যেই কিন্তু দেখুন রয়েছে। কোশ্চেন নাম্বার 31, সহ পাঠ্যক্রমিক কার্যাবলী কি কি, তো এখান থেকেও কিন্তু জিনিসগুলো এসেছে, মানে প্রত্যেকটা পাতা থেকে কোশ্চেন আসছে। ইংলিশ মিডিয়ামে জাস্ট দুদিন ইন্টারভিউ হচ্ছে, বাংলা মিডিয়াম মিরাক্কেল দেখিয়ে দেবো। দেখুন হুবহু কোশ্চেনটা কমন। 60 নাম্বার কোশ্চেন, ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত, এখানে কোশ্চেন কমন এসছে। ইভেন রেখা নিয়ে কোশ্চেন এসেছে, সরল রেখায় কতগুলো বিন্দু আছে। এই পার্টটা ম্যাথামেটিক্স আমরা জাস্ট 60টা কি 70টা 100টা মতন কোশ্চেন দেওয়া আছে ম্যাথামেটিক্সের উপর, সেখান থেকে হুবহু কমন। এবং এই যে পাতাটা দেখছেন এখান থেকেও আগামী দিনে কোশ্চেন আসতে চলেছে, কোন ভেদে বাহু ভেদে ত্রিভুজ কত প্রকার আসবে। পরেরটা দেখে পাঠ্যক্রম ও পাঠ্যসূচি নিয়ে কোশ্চেন এসছে, সেটাও কিন্তু বনলতা বইয়ের মধ্যেই রয়েছে। এরপর অবশ্যই বুনিয়াদী শিক্ষা, অনেক কিছু আছে যেগুলো বাংলা মিডিয়ামে তো বলছি প্রত্যেক লাইনের থেকে মানে প্রত্যেকটা পাতার থেকে কোশ্চেন আসতে চলেছে এই বনলতা বৈশ্য একাধিক যে সমস্ত বনলতা পার্ট 2, লাবণ্য 1 ডেমো তো হুবহু কমন আসছে, দেখিয়ে দেবো আপনাদের। ইউএনইপির পুরো কথা ধরা হয়েছে, ইউনাইটেড নেশনস এনভায়রনমেন্টাল প্রোগ্রাম।
ইউনিসেফ আছে, প্রচুর আছে, WTO, UNO, কত কিছু আছে। তো সেগুলো কিন্তু ধাপে ধাপে এবার আসবে। UNEP দিয়ে শুরু হলো, ইউনাইটেড নেশন এনভায়রনমেন্টাল প্রোগ্রাম, অ্যাব্রিভিয়েশনের সংখ্যা বাড়ছে, সেটাকেও আলাদা কলাম করে দেওয়া হয়েছে। একটা ডেমো দেখাই, এটা বনলতা বইতে একটা সিঙ্গেল ডেমো। দেখুন ক্লাস 2, ক্লাস 3, ক্লাস 4-এর থেকে প্রচুর সংখ্যক পরিবেশ বিষয়ক ডেমো। বনলতা বইতে একটা মাত্র ডেমো দেওয়া, সেটাও দেখুন পরিবেশ বিষয়ক, জল নষ্ট আর জল কষ্ট। তো পরিবেশ বিষয়ক ডেমোটাও এখানে কমন কাটে, এখানে টোটালটা লিখে দেওয়া আছে 25টা। এখানে মডেল অ্যান্সার কি, একটা 25টা কোশ্চেন মডেল অ্যান্সার কি দেখাচ্ছে, সেখানের থেকে দুটো কোশ্চেন কমন। আপনাদের নিয়ে যাবো ম্যাপ পয়েন্টে, যেটা কেউ দিতে পারবে না। বনলতা বইতে ম্যাপ পয়েন্টে ম্যাপ দেওয়া আছে, গ্লোব পয়েন্টিংয়ের জন্য করা আছে, এবং সেখান থেকে দুটো কোশ্চেন কমন। ইউরোপ দেখাতে বলেছে এবং তার সাথে সুয়েজ খাল, আপনার কোশ্চেনে জান না, কিন্তু সুয়েজ খাল আমাদেরই এক স্টুডেন্টকে জিজ্ঞাসা করেছে যে সুয়েজ খাল কোথায় রয়েছে, এবং সেটাও কমন। দেখুন 5 নম্বরে সুয়েজ খাল লাস্ট পয়েন্ট রয়েছে। দেন পকপনলি, ব্রিংপনলি, জিব্রাল্টার, এগুলো তো 10 ডিগ্রি, এগুলো আসতে চলেছে বাংলা মিডিয়ামে। এবং এই ম্যাপ পয়েন্টিংগুলো, মানে গোটা ম্যাপটা অ্যাটাচ করে দেওয়া আছে বনলতা বইয়ের, গোটা পশ্চিমবঙ্গে কোনো বইতে ইন্টারভিউ বইতে নেই, যেটা আমরা করেছি বনলতা বইতে। ম্যাপ পয়েন্টিংকেও ঢুকিয়ে দিচ্ছি, মানে গ্লোব পয়েন্টিং যেটা হচ্ছে। দেন পরবর্তীতে আগন্তুক কারেন্ট অ্যাফেয়ার্সের আমাদের বই, সেখান থেকে ফার্স্ট কোশ্চেন কমন, যে কোন গানকে স্কুলে বাধ্যতামূলক করা হয়েছে, বাংলা মাটি বাংলার জল। ভাবুন একবার, মানে গোটা কারেন্ট অ্যাফেয়ার্স বইয়ের ফার্স্ট কোশ্চেন পশ্চিমবঙ্গের কারেন্ট অ্যাফেয়ার্স 2025-এর, যে কোন গানটাকে স্কুলে বাধ্য, ফার্স্ট কোশ্চেনই কমন। দেখুন ভিডিওগুলো, অভিজ্ঞতাগুলো চালিয়ে চালিয়ে দেখুন, ইউটিউবে বিভিন্ন ভিডিওগুলো দেওয়া হচ্ছে, প্রত্যেকটা কোশ্চেন ধরে ধরে দেখেছি যে কোন কোন জায়গা থেকে কোশ্চেন হচ্ছে। দেন আমাদের এই স্টুডেন্টকে জিজ্ঞাসা করা হচ্ছে ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার কবে হয় এবং কেন হয়, তাতে মানে যে পক্ষগুলো ছিল সেগুলো নিয়ে কোশ্চেন হয়েছে। তো দেখুন একদম শুরু, মানে এটা আগন্তুক বইয়ে প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ নিয়ে হু লেখা আছে, যে প্রথম বিশ্বযুদ্ধ কবে শুরু হয় এবং প্রথম বিশ্বযুদ্ধ কবে শেষ হয়, এটাই কোশ্চেন ছিল। এটা হুবহু 1-2 কমন এসছে, হুবহু 1-2 কমন আগন্তুক বই থেকে, কারণ এটা হচ্ছে খুব ছোটি বই। দেন ওয়ার্ল্ড ওয়ার 2, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কখন শুরু হয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কখন শেষ হয়, মানে ভাবতে পারছেন মানে কতটা প্রাথমিক শিক্ষা পর্ষদ ইন্টারভিউ নিয়ে এই কত অত অভিজ্ঞতা থাকলে এই ধরনের জিনিসগুলো সাজিয়ে দেওয়া যায়, মানে একেবারে হুবহু কোশ্চেন কমন পড়ছে, পাগল হয়ে যাবেন। দেখাচ্ছি আরও দেখুন, এটা হচ্ছে বনলতার পার্ট 2, মানে এক্সটেনশন পার্ট যেটা, সেখানে দুটো কোশ্চেন, NCF কি, 2005 NCF কি, তো তার পুরো কথা কি আছে, এর লক্ষ্য কি আছে, দেন TLM কি, মানে হুবহু কোশ্চেনগুলো টোটালি আমার মনে হচ্ছে আমাদের বই থেকেই করা হচ্ছে, মানে এইরকম ব্যাপার, প্রচুর সংখ্যক কোশ্চেন। কারণ এটা তো ইংলিশ মিডিয়াম হিসেবে তো আমাদের ওই অর্থ বই সেই অর্থে করা নেই, করা হচ্ছে বাংলা মিডিয়াম। আপনাদের দেখিয়ে দেবো, এই যে সিসি, গতকালকেরই কোশ্চেন, গতকাল তার আগের দিনে কোশ্চেন, সিসির পুরো কথা কি, সিসির পুরো কথা কি জিজ্ঞাসা করা হয়েছে, এটা নিয়ে আরো ডিপলি আছে।
কোশ্চেনটা দেখুন আমাদের, এটা হচ্ছে বনলতা পার্ট 2 বইতে রয়েছে। বনলতা পার্ট 2 বইতে সিসি সম্পর্কে আমাদের দেওয়া রয়েছে। কত নম্বর কোশ্চেন? 14 না, কোশ্চেন নাম্বার 14। তো এই ধরনের এনসিইআরটি গত 31শে ডিসেম্বর, গত 31শে ডিসেম্বরের কোশ্চেন হচ্ছে এটা। এনসিইআরটি পুরো কথা কি, দেন এই এনসিইআরটি নিয়ে কোশ্চেন কিন্তু করাচ্ছি। এর পরবর্তী ক্ষেত্রে এসএসএ, এসএসএম সব আসছে, সব আসছে, বাংলা মিডিয়ামে সব আসছে। মানে এত সুন্দর সাজিয়ে গুছিয়ে গোটা বিষয়টা করা হয়েছে যাতে করে প্রার্থীদের আলাদা আলাদা করে দেখতে হবে না কিছু, শুধুমাত্র অনার্সের বিষয় সেটাও তুলে দেওয়া হয়েছে। এই বনলতা পার্ট 2 বইতে 15টা সাবজেক্ট, 10 থেকে 15টা সাবজেক্ট যেটা অনার্সে রয়েছে সেটাকেও তুলে দেওয়া হয়েছে বনলতা পার্ট 2-তে, দেখতে হবে না এখান থেকে। এই যে অ্যাক্টিভিটিস লার্নিং ABL, এখানেও করে দেওয়া হয়েছে। মানে সিম্পল জাস্ট টাচ দিয়ে আগে যাওয়া হয়েছে এবং সে বিষয়টা ছাত্রছাত্রীরা বা বিদ্যার্থী বা শিক্ষার্থীরা তারা নিজেদের মতো করে এটা যদি একটু রপ্ত করতে পারে, আমি বলি ইন্টারভিউটা খুব ইজিয়ার হয়ে যাবে। ডেমো তো ছেড়ে দিন, ডেমো তো যা আমাদের 118টা ডেমো আমরা দিয়েছি সেখান থেকে হুবহু পুরো ডেমো শুদ্ধ কমন পড়ে গেছে, সেটা পরের ব্যাপার। কিন্তু ইন্টারভিউ যেটা খুব মারাত্মক, যে ইসিসি পুরো কথা জিজ্ঞাসা করেছে, ইসিসি বলতে কি বোঝায়, পুরো বনলতা পার্ট 2 বইতে রয়েছে। অর্থাৎ আমাদের যে সাকসেসফুল অফ বেঙ্গলের যে তিনটে ইন্টারভিউ বই, অর্থাৎ বনলতা 1, বনলতা 2 এবং আগন্তুক কারেন্ট অ্যাফেয়ার্স, হুবহু পাতা জুড়ে কোশ্চেন কমন পড়ছে। আর বাংলা মিডিয়ামে সেই সংখ্যাটা দিনকে দিন বাড়তে থাকবে। তো গোটা বিষয়টা বুঝতে পারছেন আপনি কোন লেভেলের কোশ্চেনগুলো করা হচ্ছে এবং কোন লেভেলে কমন দেওয়া আছে। ইভেন আমরা 25টা শখ রেডি করে দিই, ভাবতে পারছেন ইন্টারভিউর জন্য 25টা মানে শখ, মানে কি কি হতে পারে সেই সম্পর্কে, মানে হবি যেটা আর কি। তো 25টা হবি নিয়ে প্রশ্নোত্তরগুলো করে দেওয়া হচ্ছে যে এই হবিগুলো বললে এই বিষয়গুলোকে যদি এক দু পাতার মতন করে লিখে নেওয়া যায় তাহলে এই ধরনের হবিগুলো বলা যাবে। মানে এটা একদম মানে কিচ্ছু লাগবে না। এই জন্য একটি আদর্শ পার্সোনালিটি টেস্ট, যেটা আমাদের বনলতা বইয়ের মাত্র কয়েক পাতা তুললে এই বিষয়টা পাওয়া যাবে। সেখানে আপনি নিজের সম্পর্কে ইন্ট্রোডিউস ইয়োরসেলফ, আপনি নিজের সম্পর্কে বলুন, সেটাও সাজিয়ে গুছিয়ে দেওয়া হচ্ছে। ইভেন মডেল উত্তর তৈরি করে দেওয়া আছে, আপনার নাম কি, আপনি কোথা থেকে আসছেন, নিজের সম্পর্কে বলুন, এই ধরনের জিনিসগুলো। ভাবতে পারছেন একবার কি ধরনের কোশ্চেন কমন পড়ছে। এইগুলো তো ধরেছে প্রত্যেকটা ইংরেজি মিডিয়ামের প্রার্থীকে ধরেছে ইন্ট্রোডিউস ইয়োরসেলফ, সেটাও আমাদের এই বইতে আছে। তো গোটা বিষয়টা দেখতে পাচ্ছেন, বনলতা 1, বনলতা 2, আগন্তুক তিনটে আমাদের ইন্টারভিউ এবং কারেন্ট অ্যাফেয়ার্সের এখানে বই রয়েছে, যেটা ইন্টারভিউতে সাহায্য করছে এবং ভীষণ পরিমাণে পাতা জুড়ে পাতা কোশ্চেন কমন পড়ছে। বাংলা মিডিয়ামে তো দেখিয়ে দেবো যে কী হারে কোশ্চেন কমন পড়ছে, ইংরেজি মিডিয়ামে ভীষণভাবে আত্মবিশ্বাসী। আর লাবণ্য আর লাবণ্য 2 তো কিছু বলার নেই, কারণ হুবহু কোশ্চেন ডেমোতে ধরে নিচ্ছেন, যা যা এখানে করানো হচ্ছে তাই মনে হচ্ছে এখানে ধরছেন। তো গোটা বিষয়টা আর সত্যি কথা বলতে প্রমাণ দেখিয়ে দিলাম। ইন্টারভিউর ডেমো নিয়ে খুব তাড়াতাড়ি একটা ভিডিও আসছে যে কোন কোন ডেমোগুলো কীভাবে কমন পড়ছে। 118টা ডেমো আমরা অলরেডি রেডি করে দিয়েছি, তার স্ক্রিপ্ট রেডি, তার কাউন্টার প্রশ্নোত্তর রেডি, তার বোর্ড ওয়ার্ক রেডি করে দিয়েছি আমরা এই বইগুলোতে। তো এখনও যারা মনে করছেন আমাদের সাথে জুড়বেন, যে না দাদা সত্যি আপনাদের কথা এবং কাজে মিল আছে, আপনাদের কোচিংও আমরা যদি আসতে চাই, এখনও আমরা অপরচুনিটি দিচ্ছি এবং সেটার জন্য সরাসরি 9775755850 নাম্বারে সরাসরি আমাদের ইনস্টিটিউশনের কর্ণধারকে ফোন করুন এবং সরাসরি জুড়ুন। বিশ্বাস করেছে বহু লোকে, গত বছর প্রচুর সংখ্যক ছেলেমেয়ে সাকসেস পেয়েছে এই কারণে, ডেমোতে 5-এ 5 পেয়েছে অনেকে, তার কারণ হচ্ছে অবজারভেশন। ম্যাপ পয়েন্টিং কেউ কমন দিতে পারে, ম্যাপ পয়েন্টিং কমন আসছে, অঙ্ককে কমন দিতে পারে যে এই অঙ্ক এই ধরনের কোশ্চেন আসবে, সামান্য 100টা কোশ্চেনের মধ্যে কোশ্চেন কমন চলে আসছে। মানে একবার ভাবুন, মানে কোন লেভেলের স্টাডি করার পরে বইগুলোকে করা হয়েছে এবং কোশ্চেন কী হারে কমন পড়ছে। দেখিয়ে দিলাম গোটা কয়েকদিন ইন্টারভিউ, জাস্ট দুদিনের ইন্টারভিউ ইংলিশ মিডিয়ামে দেখান, দেখুন প্রত্যেকটা কোশ্চেনই প্রায় মিলে যাচ্ছে। এরপর বাংলা মিডিয়ামে তো অহরহ ব্যাপার হবে। তো যাই হোক, এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। আমাদের হাবড়া অফলাইন সেন্টারে এখনও অ্যাডমিশন আপনারা নিতে চাইলে নিতে পারবেন, সরাসরি মক ইন্টারভিউ আপনারা দিতে পারবেন। এছাড়া আমাদের স্টাডি মেটেরিয়ালগুলো যেগুলো দেখালাম সেগুলো যদি আপনারা এখন একটু চটজলদি বলে দেন, কারণ ইন্টারভিউ তো বুঝতেই পারছেন শুরু হয়ে গেছে, তো চটজলদি পাঠিয়ে দেওয়া হবে স্পিড পোস্টে পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে। সরাসরি যোগাযোগ করুন এই নাম্বারে 9775755850 এই নাম্বারে। দেরি করবেন না, দুর্ধর্ষভাবে গোটা বিষয়গুলো কমন পড়ছে। বাংলা মিডিয়ামে পাতার পর পাতা জুড়ে কোশ্চেন কমন আসবে। তো সেই জায়গা থেকে একদম নির্দ্বিধায় ফোন করুন এই নাম্বারে এবং যোগাযোগ করুন সাকসেস স্কুল অফ বেঙ্গলের সাথে, যাতে করে আপনার ইন্টারভিউ এবছর সব থেকে ভালো হয় এবং আপনি সেই লক্ষ্য পূরণ যাতে এই 2026 সালে হয়। প্রত্যেককে আরেকবার নতুন বছরের শুভেচ্ছা, শুভকামনা এবং ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। জুড়ে থাকুন আমাদের সামনে। ধন্যবাদ। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও।